তো আমরা আসছি এখানে একটি সাবমারসিবলের সমস্যা দেখতে। যেহেতু আমার এখানে সার্কিট ব্রেকারে নিউট্রাল ফেজ ঠিকই দেখাচ্ছে, তো আমরা এখন দেখব যে এই নিউট্রাল ফেজটি আমাদের সম্পূর্ণ আছে, ঠিক আছে, কিন্তু এখানে কি সমস্যাটা আজকে দেখব। তো এখানে সর্বপ্রথম আমরা মোটরটাকে স্টার্ট দেব। স্টার্ট দেওয়ার পরে যদি আমার এম্পিয়ার ঠিক 4, 5, 6 বা সর্বোচ্চ 7 এম্পিয়ার নেয় তাহলে আমার মোটর স্টার্ট হয়ে যাবে। আর যদি না নেয় তাহলে আমাদের অন্য কোনো সমস্যা আছে, সেটা আমরা আজকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আমি সুইচ অন করছি, এটি নিচের দিকে অন হচ্ছে। দেখুন, অন হওয়ার পরে কিন্তু আমার কোনো মোটরের কোনো এম্পিয়ার দেখাচ্ছে না। এখানে কিন্তু অবশ্যই আমার ফেজ পাস হয়েছে, এখানে কিন্তু নিউট্রাল, এখান থেকে নিউট্রালও পাস হয়েছে। এখান থেকে যেহেতু বক্সের ভিতরে সমস্যা আছে কিনা সেটা আমরা দেখব। যদি এরকম কোনো হতো তাহলে এখানে কিন্তু অবশ্যই নিউট্রাল ফেল হলে ফেজ আমার এখানে চলে আসতো। আমার নিউট্রালও ঠিক আছে। তাহলে আমরা এখন মেন যে বক্সটি সেটা খুলবো, খুলে দেখব কি সমস্যা।
ওই পা কমে গেছে, ডাক দিল এসে।
তো এখানে দেখা যাচ্ছে যে আমাদের সব পুড়ে গেছে, যে বোর্ডের যে সমস্যাগুলা আমরা এখন এটা পাচ্ছি যে এখানে নিউট্রাল ফেজের যে কানেক্টরগুলো আছে কানেক্টরগুলো সব পুড়ে গেছে। এই জন্য আমাদের বিশেষ করে মোটরটি চলছে না। তো এরকম সচরাচর মোটরের ভিতরে হয়ে থাকে, মোটরে যখন লোড বেশি পড়ে তখন এগুলো পুড়ে যায়। তো আমরা এটি সম্ভবত আমাদের যে সমস্যাটা, আমরা এখন লাইন সম্পূর্ণভাবে কমপ্লিট করব। কমপ্লিট করার পরে আমরা আবার লাইন অন করব। সঙ্গে থেকে পুরো ভিডিওটি দেখুন।
হ্যাঁ খুব ভাই বন্ধ করতো।
নিউট্রাল ফেজটি আমাদের এইভাবে সুইচের মধ্যে ঢুকেছিল। এখন আমরা সেই কানেক্টর থেকে সরাসরি নিউট্রাল ফেজ কানেকশন করে দিয়েছি। তখন আমরা মোটরটি স্টার্ট দেব, স্টার্ট দিয়ে দেখব যে আমাদের লাইনটি ওকে আছে কিনা। তো আমরা এখানে আমাদের এম্পিয়ার কিন্তু 0 দেখাচ্ছে। আমরা এখন স্টার্ট দেব। যদি কোনো সমস্যা থাকে তাহলে আমরা এখানে আইডেন্টিফাই করতে পারবো। তো স্টার্ট। তো এখন পর্যন্ত কিন্তু আমার মোটর স্টার্ট হয়নি, যেহেতু এম্পিয়ার দেখাচ্ছে না। আমার ধারণা হচ্ছে এখানে কানেক্টর সুইচ থেকে পুড়ে গেছে।
দেখি আরেকবার, এখানে লাইন আসছে ঠিকই, লাইন দেখাচ্ছে, কোনো এম্পিয়ার দেখাচ্ছে না, ফেজ আসছে, কিন্তু ওভারলোডে ফেজ পাস করতেছে না, করতেছে, ওভারলোডও ঠিক আছে। এখন দেখবো এখানে দেখতে পাচ্ছি ক্যাপাসিটার একটি লাইন, দেখবো যে সুইচে লাইন পাস হয় কিনা, নিউট্রাল ফেজ পাস হচ্ছে কিনা আমরা আগে দেখবো। যেহেতু সুইচে লাইট জ্বলতেছে, এখানে ফেজ আসছে, আমরা লাইনটা ঘুরাবো। আমাদের এই কানেক্টরটি, সুইচটি নষ্ট হয়ে গিয়েছে, এখানে ফেজ ঠিকই পাস হচ্ছে, কিন্তু এই পাশে ফেজ দেখাচ্ছে না, সুইচ বাদ। এখন আমরা সুইচ ছাড়া এখানে কাজ করব। তো সরাসরি লাইনের জন্য আমরা একটা ক্যাপাসিটরের লাইন আমরা সর্বপ্রথম যেই মেন লাইনের নিউট্রালটি আছে, নিউট্রালের সাথে ক্যাপাসিটরের লাইনটি সংযোগ করব এবং বাকি যে ফেজটা আছে সেটা আমরা ওভারলোডে কানেকশন করব। এখানে ওভারলোড দেওয়া আছে, একটি ওভারলোড দেওয়া আছে 12 এম্পিয়ারের ওভারলোড। আমরা ওভারলোডে ফেজ কানেকশন করব, সরাসরি ফেজ আমরা ওভারলোডে দিতে হবে, যেহেতু আমাদের সুইচটি খারাপ। সুইচের পরিবর্তে আমরা ওভারলোড অবশ্যই অবশ্যই কানেকশন করতে হবে। ওভারলোড ছাড়া যদি কখনোই সাবমারসিবল অন করা, অবশ্যই সাবমারসিবল উপরে লোড পড়ে, তখন মোটর জ্বলে যাওয়ার সম্ভাবনা 99% থাকে। তাই অবশ্যই ওভারলোড ব্যবহার করাটা খুবই জরুরি।
তো আমাদের কাজ শেষ। এখন আমরা দেখব সুইচ দিয়ে যে আমাদের কত এম্পিয়ার দেখাচ্ছে। তো দেখুন আমার এখানে কিন্তু 7 এম্পিয়ার দেখাচ্ছে, মোটর স্টার্ট হয়ে গেছে। দেখেন পানি উঠতেছে, উপরে পানির শব্দ হচ্ছে। 7 এম্পিয়ার 7.13 দেখাচ্ছে। এই ছিল প্রবলেম, সুইচ খারাপ হওয়ার কারণে এবং কানেক্টরগুলো পুড়ে যাওয়ার কারণে মোটর বন্ধ ছিল। এখন আমরা সরাসরি এইভাবে কানেকশন করব। ক্যাপাসিটারে একটি লাইন ঢুকে যাবে নিউট্রাল, এবং যে ফেজটি আছে অবশ্যই অবশ্যই আমরা ওভারলোডে ব্যবহার করব। ওভারলোড ছাড়া আমরা কখনো কোনো সময় সাবমারসিবলের লাইন ব্যবহার করব না। ওকে, ধন্যবাদ।